এই দেখেন, এই যে একটু পর পরই নারিশা ঘাটে মাছ চলে আসে। এই দেখেন একবারে কচি কচি মাছ, এটি তাজা মাছ, মধু না?
নারিশা ঘাটে একদম মোটা মোটা বেলা মাছ চলে আসছে।
400 টাকা কেজি পরে নি কও কি? এখন নিলাম উঠবে আবার।
ডাক উঠে এবং কতক্ষণ ডাকে।
একবারে এক বোঝা দি ভাই, আবার সাজার লাগবো না?
সাজাই দাও, সাজাই দাও। নিচে মনে হয় বাইলে পড়ছে। দেন দেন উঠে দেন।
হ্যাঁ,
ও রে রে, মুড়ি বাজলো নি।
কি হয়েছে ভাই? কি
এটি হচ্ছে আপনার মধু, মধু রসমালাই, রসমালাই।
জ্যৈষ্ঠ মধু, জ্যৈষ্ঠ মধু,
রসমালাই না?
হ্যাঁ, জ্যেষ্ঠ মধু।
জ্যৈষ্ঠ মধু না ভাই?
আয় পাইকার, আয় পাইকার, আয় পাইকার, আয় কত পাইছেন?
1500।
কে বাড়াই পুরা ঘর না কে খোলানি বলে।
আলতাফ ভাইয়ের ভক্ত। কোথায় গল্লা দাও সবই চাইলে।
আয় 1500, আয় 1600, আয় 1600, আয় 1700, 1700, 1800, 1800, 1900, 1900, আয় 2000,
আলতাফ ভাইয়ের খাস লোক এটা।
দর্শক, এটা হচ্ছে নারিশা ঘাট মাছ।
আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000, 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000, আয় 2100, আয় 2200, 2200, 2200 টাকা, আয় 2300, 2300, 2300, 2300 টাকা, আয় 2300, আয় 2300, 2300, 2300, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300, 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300, 2300, 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, 2300, 2300 টাকা এক, 2300 টাকা, আয় 2300, 2400, 2400, 2400 টাকা, আয় 2400, 2500, 2500, 2500, 2500 টাকা।
মাছ হবে দর্শক প্রায় 3 কেজি। পুরা জমাই দিছি পদ্মা রিলিজ দিয়ে।
মাল আড্ডা দেখেন না, 2500 টাকা। ইসা মিসা বাজলা দেবো। আয় 2500, আয় 2500, খোলা তো হালকা, আইনিকা খোলা উপরে জায়গা।
মাছ তলে পড়ে গেছে।
আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500, 2500, 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2500, 2500, 2500, 1 2 2.5, 2500 টাকা এক, 2500 টাকা দুই, আয় 2500, 2500 টাকা একটু বাকি আছে, আয় 2500 টাকা,
ও ওইসে মানে 3 করে দিয়ে দেন, আর ডাক লাগবো না। ও
ওই কালকে হইলো কয়টা গ্রাম মাছ, এরিয়া কয়টা গ্রাম মাছ কালকে
2500, 1 2 2.5, আয় 2500 টাকা, আয় 2500 টাকা এক, আয় 2500 টাকা দুই, আয় 2500 বাই 2600, আয় 2500, 2500 টাকা, আয় 2500 টাকা টান দাও।
2 2.75 দান দাও দাও। ও কটা পানির মাছ, ও কটা পানির মাছ রাখিয়া দিছে।
2500 টাকায় ভেট পড়ে গেছে। চাচা কোন জায়গায় যাবো, কোন বাজারে যাবো মাছ?
36 টাকা রাখছে
কোন বাজারে যাবো মাছ?
হ্যাঁ,
হলের বাজার।
হলয়ের বাজার।
হলের বাজার না, এটা হলো মর্নিং বাজার, আপনি বলতে ভুল করছেন। তাজা তাজা, একবারে তাজা।
তারপরে জায়গা না 11 11 11 11 11 আট দেন 11 11 11 11 11
কেজি তিন এবার পরে
না,
12 12 12 12 12 1200 1200 1200 1200 1200 1 2 1200 জয়মাল 1200 1200
1 কেজি হবো, 1 কেজি, 1 কেজি হবো কাকা। 1200 ডাক দাও,
কে কইছে কেজি?
1200 1200 টাকা 1200 টাকা তিন টান দেন।
কইছে কেজি
1200 টাকা 2। এই এই যে মালবরু রে, আসলে মালবরু এই কটা বেনসন, বেনসন এই কটা।
মাছই নাই কি আপনার কাছে? মালবরু বলে, মালবরু বলে বলেন
বলেন বলেন, একবার অরিজিনাল মোটা মোটা বাইলা চিংড়ি দর্শক। তো নারিশা ঘাটেই সম্ভব।
অরিজিনাল বলেন।
বলেন হাজার লাগবে নাইলে দিব বলেন।
কম করলে তো দিবেন না, স্বাস্থ্য ধরেন।
হ্যাঁ 17 17 17 17 17 17 17 17 18 18 18 18 19
কম করলে দিবেন না, 700 ধরেন।
2000।
19 2000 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
নাও দোস্ত নাও।
দোস্ত দেখো ঢাকায় দোস্ত দেখলা দেন।
2000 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 ঘুরি ইসার ঘুরে ইসার ঘুরে দেখুন না বাড়া 2000
ওহ
তাহলে মিনিকেট মিনিকেট।
2000 2000 2000 2000 2000
হ্যাঁ
21।
2000 21 21 দেন 21 21 21 21 21 21 21 21 2100 জয় মাল 2100 2100 2100 2100 2100 2100 2100 1 2 2.5 2.75 2200 2200 2200 জয়মাল 2200 1 2 2.5 2.75 2200 2200 2200 টাকা 1,
আয় আয় ভাই কেরাই গেল।
2200 টাকা দুই আড়াই
2200 টাকা 2, 2200 টাকা 1 2 2.5 2.75 2200 টাকা 3 টান দেন ভাই।
পাইছে, ওই পাইছে। নে নে নে,
2200 টাকা।
একের মাছ
এই যে আরেক দাগ আসলো দেখেন।
পিছনে মাল উঠাও।
সেরা সেরা মাছ এই হাটে
সরস না কে
বলেন ভাই, বলেন বলেন, এটাও সেরা, এটাও সেরা,
বলেন বলেন,
ভাই, এটা একটু সরাই দেন, একটু সরাই দেন,
এটাও সেরা বলেন।
সেরা,
মাছ লাফাই পড়বো এখানে।
হ্যাঁ
আজকে সেরা মাছ।
আজকে সেরা মাছ বলেন।
আজকে সেরা মুরব্বী করা
16 17
ধরেন ধরেন ধরেন।
নারী ঘাটে সম্ভব এই মাছ।
16 16 16 16 17 17 17 18 18 18 18 18 18 19 19
এই যে গুলশাও আছে। 19। আয় ভাই কেরাই গেল।
বড় বড় গুলশা বাইলা সবকিছু আছে দর্শক।
মেঘলা গাড়িতে মাছ আহে নাই।
19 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
হ্যাঁ
2000।
19 2000 2000 2000 2000 21 21 21 21 2200 টাকা।
2100। 22 22 22।
2200 2200 2200 2200 2200 1 2 2.5 2.75
2200
এই দোস্ত কই যাবো জানি?
2200 জায়মাল 2200 জায়মাল 2200 2200 2200 2200 2200 2200 2200
রামের কান্দা
রামের কান্দা।
1 2 2.5 2.75 2300 টাকা, 2300 টাকা 2 8 24 24 24 24 24 24 24 মাস টাকার 24 24 24 24 24 24 24 24 1 2 2.5 2.75 24 24 24 24 2400 টাকা 1, 2400 টাকা 2,
বিয়াই 24। আর কি শর্ত?
2
2400 টাকা 1 2 2.5 2.75 2400 টাকা, 2400 টাকা 3 টান দেন।
2.75 3 2400 টাকা। এই রামের কান্দার ব্যাপারই পাইলো 2400 টাকা। কয় কেজি হইব কাকা
এই মাছ টাকার মাছগুলো কার টাকা নেন নাকি ভাই?
রামের কান্দা।
মাছটার টাকা নেন নাকি? আমি তো মাছ টাকা, আমি টাকা নিতে পারবো, মাছ নেন, যার যার টাকা নেন ভাই।
এই যে টাকাটা দিয়ে দেন তো, আর টাকাটা আগে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, বলেন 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 বলেন।
বলেন কাকা? অনেকদিন ধরে মাছ কিনেন না।
1000 1000।
1000 1000 1000 1000 15 15 15 15, কথা বলেন না, মাছ ব্যবসা সময়।
এই যে টাকাটা দেন।
15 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 15, ভাই বড় বেলা রাখেন একটা।
বড় বেল্লাটা থুই নেই।
15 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 1 2 2.5 15 15 15 জায়মাল 15 15 15 15 15 1500 টাকা 1, 1500 টাকা 2, আর কেউ আছেন বাড়াইবেন?
দুই কেউ আছে?
1500 টাকা 1 2 2.5 2.75 3 1500 টাকা, 1500 টাকা 1500, 1500 টাকা 3 টান দেন।
3। অবশেষে বিক্রি হয়ে গেল 1500 তাজা মাছ।
কানে তুল পালাই দিবেন।
না ওটা আমাকে লাগবে না। এই মাস্টার
এই যে আবার মাছ আসছে দর্শক দেখেন, এই একটা দুটা নৌকা আছে আর এরকম মাছ আছে দেখেন।
সেরা সেরা। আর ওইটার ভিত্তি কি টুবলাই কি, টুবলাই কি মামতো ভাই?
এটা হচ্ছে বল মাছ।
এই টুবলার ভিত্তি হচ্ছে শোলার গজার। তো এখন হচ্ছে নিলাম উঠবে, এগুলা দেখাবো দর্শক। তো নারিশা ঘাটের কিন্তু এই এরকমই একটু পর পর মাছ আসে আর নিলামের মাধ্যমে বিক্রি হয়, একসাথে মাছ আসে না, কিন্তু টুকটুক করে কিন্তু অনেক মাছই আসে, আপনারা আসলে হচ্ছে কিনতে পারবেন। আর মেঘুলা ঘাটের তুলনায় নারিশা ঘাটে মাছ একটু সস্তা যায়, যেহেতু এখানে হচ্ছে এই লোকজন কম থাকে তাই মাছ একটু সস্তা এখানে।
মাছ
জি ভাই হ্যাঁ বলেন, এটার দাম উঠবো?
বলেন ভাই, বলেন বলেন। হ্যাঁ, 1000 1000 1000 1000।
দাম উঠবো 1300।
1300 1300 1300।
এগুলো হচ্ছে দর্শক এই পদ্মার কুলের মাছ, মেনি, তারপর কাকিলা, বাইম, বোয়াল, ট্যাংরা, ট্যাংরা না কাকিলা না,
14 14 14। 14 14 14 14 14 14।
এগুলো হচ্ছে কুলের মাছ, এগুলো নদীর কুলের।
14 14 14।
খাইলে ভাল লাগবো না?
2.5 2.75 14 14 14 14 14 14 14।
তেল হয়ে যাবো খাইলে।
1400 টাকা কাটে ভাই, 1400 কাটে গেছে আপনি 1400 টাকা, 1400 টাকা 1 2 2.5 2.75 3 1400 টাকা। জামাল 14 টাকা দিবেন
মালবরু আছে রে।
এই রে মালবরু রে মামতো ভাই দুইটা।
1400 টাকা, 1400।
এই মালবরু না লেবার বেনসন।
14 14 14 14 14 14 14 14 14 1400 টাকা।
মালবরু এটা লেবার বেনসন।
1400 টাকা।
বাইমটা রাখেন না, কাইকলা রাখেন।
তাই ওই অন্য কিছু রাখেন। বাইমটা তো ভাই এটা
বেচবো না বেটা আমি।
1400 টাকা 1 2 2.5 2.75 3 1400 টাকা।
দেখেন উঠ পারছে না তাও কেমন রাখে ভাই, ভালো রাখেন না, রাখে এত রাখেনি আপনি বুঝেন না, বেচা খাওয়ার লাগবো না, ওঠে না, তারপর মেনিটা খাওয়ান, ওই মেনিটা খাওয়ান।
খোরাকি দিয়ে রাখেন।
না না না,
14 14 14 14 14 14 1400 টাকা 1 2 2.5 2.75
2.75 1400 টাকা 3। অবশেষে 1400 টাকা বিক্রি। হ্যাঁ ডর দেয় হেলাইছে।
এটা বলেন, এটা বলেন, এটা বলেন।
মধু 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 রে, জ্যৈষ্ঠ মধু থেকেও সেরা।
মধু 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 জ্যৈষ্ঠ মধু,
কত বলছেন ভাই?
এটা খাইলে অ্যালার্জি।
600 ধরুন, 800 ধরুন বলেন।
পানি নাই।
এটা কালগোক্কর, এটা নদীর কালগোক্কর। এটা টেডাদা পার দিছে।
হ্যাঁ ভাই পার দিছে।
কন্যাকে কন্যাকে এতই দর্শক
খুব দর্শক।
বুঝদা দর্শক, কুবায় ধরছে।
600 ধরুন
600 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 600।
এবার ডগ হইছে রে মামতো ভাই, ডগ হইছে।
600 600 600।
দুই দিকটা দুইটা নিলাম হয়ে গেছে।
আরে একটার দাম খন, ওটি বাদ দেন, এটার দাম এটা ওজন কয় কেজি?
হ্যাঁ, ওটি বাদ দেন।
600 600 600 600 600 কাটে ভাই।
এটা পদ্মার মধু
হ্যাঁ
না, মরা মরা
মরা মরা মরা
মাছ, সাদা রক্ত বোঝাই।
650 650 50 650 650 50 650 650 1 2 2.5 3 650 650।
দেন মর্নিং বাজার এটি চলে ভালো। হ্যাঁ, রিস্ক লইলেন। হ্যাঁ, একটাই যাবো 1200, যান 600।
এটা রান্না করতে পারলে খুব টেস্টের মাছ, অরিজিনাল নদীর মাছ।
একটু কয়া দেন দর্শকদের, নদীর মাছ রান্না করতে পারলে টেস্ট আছে না?
হ্যাঁ গজার মাছ, তবে নামটা শুনতে
হুম।
গরু গোস্তের মতো,
কি মশলা দিতে হইব বলেন?
হ্যাঁ, মশলাটা কি মুরব্বী আপনার নামটা বলে দেন।
রাঁধুনি গুড়া মশলা।
হ্যাঁ
রাঁধুনি মশলা।
Yes sir.
বলেন
বিনোদনের সাথে মাছ কিনবেন নারিশা বাজারে, ঠিক আছে
বলেন বলেন বলেন
দর্শক। দেখেন এই যে একটা এই ট্রলার চলে আসছে, দেখেন ট্রলারে হচ্ছে এই অনেক জেলে ভাইরা চলে আসছে মাছ নিয়ে একসাথে। তো চরে থেকে কিন্তু তারা হচ্ছে তাদের বাড়ি হচ্ছে এক এলাকায়, তো তারা হচ্ছে একটা ট্রলার নিয়ে তারপর সবাই মিলে হচ্ছে চলে আসে এই নারিশা ঘাটে এই মাছ বিক্রি করার জন্য। আর এখানে কিন্তু এরকমই একসাথে মাছ আসে না, একটু পর পরে আর কি এরকম একসাথে হয়ে বা একটা নৌকা একটা দুটা নৌকা নিয়ে তারা মাছ বিক্রি করার জন্য আসে। আর বড় মাছ দর্শক না পাওয়া গেলেও কিন্তু ছোট মাছ অনেক এখানে। দেখেন কত মাছ চলে আসছে, দেখেন সব যাচ্ছে নিলামে। হ্যাঁ, আস্তে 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 আস্তে। তো এখন এক এক আড়তে দর্শক এগুলা নিলাম উঠবে, তো দেখাবো আমরা। এই যে এই আড়তে আগে শুরুতে যাই দেখি।
বলেন, বলেন, নিচে বলেন, নিচে বলেন।
আলাদা দিলে ভালো হয়।
এই আড়তে হচ্ছে ছোটগুলো আসছে দর্শক, ছোট ছোটগুলা।
এই উপরে দিকে নিচে বলুন, আমাদের
আর এই দিক দিয়ে যদি একটু দেখাই কত হয়েছে মুরব্বী কটা, 650 টাকা দিয়ে দেখেন কতগুলা, প্রায় 1 কেজি হবে। আর এদিক দিয়ে মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাবা রে বাবা, গরু বাইম গরু বাইম গরু বাইম গরু বাইম
এই যে আই কত কইছেন? আই কত? আই কত? আই কত ভাই?
গরু বাইম গরু বাইম
আই কত কইছেন? আই দেখেন, আই 1200 টাকা, আই 1300 টাকা, আই 1300, আই 1400, আই 14, আই 14, আই 1400 টাকা,
গরু বাইম চলে আসছে দর্শক।
মাত্র নারসা ঘাটে ভাই মাসে, আর কোনো গাড়ি বাম নাই ভাই।
আই 1400 টাকা, আই 14, আই 14, আই 14, আই আই 14, আই 14, আই 1400 টাকা, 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 আই 1400, আই 14,
আসলে মধু, এটা আসলে মধু।
আই 14, আই 15, আই 15, আই 15, আই 16, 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 আই 17, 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 আই 18, আই 18, আই 18, আই 18, আই 18, আই 19, আই 19, আই 19, আই 19, আই 19, আই 19, আই 1901, আই 1902, আই 1900 টাকা, আই 1900, আই 1900, আই 1900, আই 1900 টাকা, আই 1900 টাকা, আই 1900, আই 1900, আই 1900, আই 1900, আই 1900 টাকা, আই 1900 টান দেন।
আসলে মধুর এটা। 1900 টাকা অবশেষে বিক্রি হয়ে গেল।
দোস্ত, এটা ডাইলা দাও। এই দোস্ত, এটা।